মা মাসিমারা ফলি মাছের ঝোল রান্নার পদ্ধতি নিয়ে চলে এসেছি। মা প্রথমে হলুদ নুন দিয়ে মাছগুলো ভালো করে মেখে কড়াতে দিয়ে দিচ্ছে ভাজার জন্য। তো ভাজা হয়ে আসছে, মা উঠিয়ে নিচ্ছে। এরপর মা আলু কেটে নেবে। আলু আর বেগুন দিয়ে হবে। তারপরে বেগুনটা কেটে নিচ্ছে। তো মা এখন ধুয়ে বাটিতে রাখছে। আর এক সাইডে মা কাঁচা লঙ্কাগুলো ভালো করে বেটে নিচ্ছে। তো বাটা হয়ে গেছে। মা কড়াতে তেল দিবে। তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেবে নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে। এখন একটু বেগুনটা দিয়ে দেবে। তো হয়ে গেছে, মা নামিয়ে নেবে। তারপর মা কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেবে আর লঙ্কা বাটা। তারপরে কষিয়ে নেবে নুন হলুদ দিয়ে। তো হয়ে গেছে। এখন আমার মাছটা দিয়ে দেবে। এরপর তো মশলা বাটা হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবা। আর ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট।